এই জন্যই বলে সরকার আর চামার দুজনেই সমান। সরকারি কর্মচারীদের থেকে ভিখারিরা অনেক ভালো জীবন লিড করে। আসলে কি জানো, এদের পেটটা পুরো সমুদ্রের মতো, যতই মাইনে বাড়ুক পোষায় আর না। আর কি, এরা বোঝেই না যারা বেসরকারি চাকরি করে তারা কত কষ্ট করে, মানে আর কি সংসার চালায়। আর নেতাদের মতো এরা পরের টাকাতে একটু বেশি খেতে ভালোবাসে।
क्या बात कर रहे हैं?
ও নন্টাদা, আরে এসো এসো, চা খাবে?
আরে ভাই বলিস না, খুব ব্যস্ত আছি, সময় নেই রে একদম।
আরে এসো না, 5 মিনিট তো লাগবে চা খেতে।
তোর বৌদি আজকে একটু তাড়াতাড়ি বাজার নিয়ে যেতে বলেছে।
তোমাদের মতো মেরুদণ্ডহীন পুরুষদের দেখি তো এখনকার ছেলেরা আর বিয়ে করতে চাইছে না, ভয় পাচ্ছে। বলছি ওটা তোমার বউ না মা?
ওরে ওটা আবার মা, কিন্তু মায়ের মতো শাসন করে।
ছোটবেলায় যদি মাকে এরকম ভয় খেতে তাহলে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হতে, মানে বউকে যে হারে ভয় খাও।
একটা কথা মাথায় রাখিস, প্রত্যেকটা পুরুষই বউকে ভয় পায়, লজ্জায় কেউ বলতে পারে না। ভাসুর আর ভাদর বউ এক কাছে শোয়ার মতো, ওই আর কি মাঝে একটা পাশে বালিশ দিয়ে দেয়া।
নিন নিন, চাটা খেয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ দিন।
আর চাটা খেয়ে 12 টাকা বিল হয়েছে, বিলটা দিয়ে দেবেন।
আরে ভাই আমার কাছে টাকা নেই।
তোমরা সব কটা সরকারের চাকরি এক, যত তোমাদের মাইনে বাড়বে তত তোমাদের ব্যাংকে সেভিংসও বেড়ে যাবে।
সঠিক বলেছেন।
তোমাদের খিদে কিছুতেই মিটবে না।
ছেলে দুটোর পড়াশোনার খরচ যে কত তুই আর কি বুঝবি।
এই জন্যই তোমাদের ঠাঁই হয় বৃদ্ধাশ্রমে। না খেয়ে ছেলেদের জন্য টাকা জমাও, ছেলেকে মানুষ করো, আর ছেলে বড় হয়ে তোমাদের লাত মারবে।
কি করব ভাই, সবই বইয়ের চাপ।
এই জন্যই বলি তোমরা তো টাকার চৌকিদারি করো।
ये फंस गया सीएम।
আর বলছি একটা কথা জিজ্ঞাসা করছি, তোমরা বউ কত ভয় পাও কেন? আরে একটা কথা বলি, তোমার দুটো পায়ের সাথে বউকে আর একটা পা চালাতে পারো না?
আরে সেটা আবার কি?
ধাপ্পা ধাপ্পা, সব সত্যি, বউকে বলো না। যখন সুযোগ পাবে না তখন তোমার দুর্বলতার বুকের ওপর পা দিয়ে চলে যাবে।
ভয় পাই না, কিন্তু ভয়ে ভয়ে থাকতে হয়। কথায় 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 বলে বউ বাপের বাড়ি চলে যাব। আরে মেয়েরা রাগ করলে তো ওদের যাওয়ার রাস্তা আছে বাপের বাড়ি, আর ছেলেরা রাগ করলে কোথায় যাবে বলতো?
কি আর বলবো, লজ্জায় বলতে পারি না। টাকার ভয়েতে তোমরা অবশ্য ঠিক করে খাও না।
কি আর বলবো, লজ্জায় বলতে পারি না।
বলছি দাদা, তোমাদের জীবনটা ঠিক সরকারি বাসের মতো, যেখানেই যাও রাতের বেলাতে ডিপোতে ঠিক ফিরতেই হবে।
এ তো দেখছি তুই তো আমার যেটুকু প্রেস্টিজ ছিল সেটাও পুরো পাংচার করে দিবি।
তোমরা তো 12টায় অফিস যাও আর 5টায় ছুটি।
তারপর অফিসে গিয়ে এসির তলায় বসে ঘুমাও। একটা কথা কিছুতেই মাথায় ঢোকে না, সরকারের তোমাদিকে রেখে লাভটা কি হয়? সরকারি অফিসগুলোতে আদৌ কোনো কাজ হয়?
अबे जल्दी बोल, कल।
হ্যাঁ রে, সরকার তো আমার বাবা হয় না, এমনি মাইনেটা দেয়।
যাক, একটা লাভ হয়েছে, সরকারি চাকরি দেখিয়ে সুন্দরী বউটা তো ঝেপে দিয়েছো, আর কি চাই?
বোঝো না এই ব্যাপারটা?
গিফটের প্যাকেজিংটা দেখতে খুব ভালো লাগে, প্রোডাক্টটা দেখলেই মাথা ঘুরে যায়, মানে আর কি খোলার পর। তাই বিয়ে কর, তারপর বুঝবি।
আরে।
আজকে অফিসে যাবে না?
না না, আজ আর অফিসে যাব না, আজ তোর বৌদি বলেছে একটু খাসির মাংস আনতে, সেই জন্য আর কি অফিসে ছুটি নিলাম।
বলছি কবে খেয়েছো মনে আছে?
আরে মাঝে মাঝে ভাবি নেব, কিন্তু ব্যাগ নিয়ে যাই আর দাম শুনে পালিয়ে আসি।
এক কাজ করো, পেটটা কোনো ব্যাংকেতে সেভিংস করে দাও, না থাকবে খাওয়া আর না থাকবে খাওয়ার ঝামেলা,
সঠিক বলেছেন।
টাকাও লাগবে না।
চল আসি, যতক্ষণ আমি এখানে থাকবো তুই আমার মাথাটা পুরো খারাপ করে দিবি। মান সম্মান যেটুকু ছিল সব তো ধুলোয় মিশিয়ে দিলি। চল আসি এবার।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।